যে এখানে আসলে আমাদের জমিটা আমরা 50-60 বছর ধরে আমার ভোগ দখলে আছি। দাদার আমল থেকে আমরা এই জমিটা আমাদের জেনে আসছি এবং সেই হিসেবে আমরা ভোগ দখলে আসছি। এখন কিছু মানুষ অন্যায়ভাবে আমাদের এই জমিটাকে জোরপূর্বক নিয়ে যাচ্ছে। সরকারের কাছে আমাদের আবেদন হলো যে সরকার যেন আমাদের জমিটা আমাদেরকে বুঝিয়ে দেন, লিজে যদি দেন সেটাও যেন আমাদেরকে দেন।
গতকাল রাতে কামাল শিকদার এবং হজরত হাওলাদার এ দুইজন হঠাৎ করে আমাদের পুকুরে ডেজারের পাইপ আনছে, এনে মানে কোনো কথা নাই, সরাসরি মানে তারা বালি বালি ছাড়া ধরছে। এর আগে বিচার হয়েছিল, মানে বিচার বসা হয়েছিল বর্ষাকালে। তখন এলাকার সমস্ত ময়মুরব্বিগণ সবাই মিলে মানে একটা সিদ্ধান্ত নিয়েছিল যে শীত শীত আসলে তখন ই করবে যে বিচারে সবাই বসবে, বৈশা দুই পক্ষের আমিন আইনা সুন্দর করে মাপবো, মাপার পরে যে যা পাইবো সুন্দর করে মানে ভাগ করে দেব, বা আমরা আমাকে হেরা যদি পায় জায়গা তাহলে আমরা ই করে দেবো, এই যে আমরা যদি কিনতে পারি তাহলে কিনে নেব। মানে তারা সেটাও মেনে নিছে, আমরাও মেনে নিছি, দুনো পক্ষ মেনে নিছে সবার ময় মুরব্বীদের কথা। এখন হঠাৎ তারা মানে গতকাল রাতে মানে কেউ বলা নাই কোয়া নাই কিছুই নাই, হঠাৎ করে তারা মানে বালি বালি ভরা ধরছে। আমরা এখন চাচ্ছি বিগত 60 বছর ধরে যেহেতু আমরা এখানে মানে দখলে আছি, ভোগ দখলে, আমরা এখন সরকারের কাছে একটাই মানে দাবি চাই যে এই জায়গাটা যেন আমাদের থাকুক, লিজ বা যাই হোক সরকারি যা করতে হয় ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করব।
আমার নাম হজরত হাওলাদার, পিতা মৃত ইয়াকুব হাওলাদার।
পিতা?
এই জমিটা হলো আমার বাপে কিনছে, 74 সালে কিনছে, মূল খালাসির কাছ থেকে কিনছে। এই জমিন আমরা খাইতাম, খাওয়ার পরে আমার বাপে ছিল সরল সোজা ছিল, এই জন্য আমার ওখান থেকে আমার বাপের সরাই দিছে এই মূল খালাসিটাই, এই সরাই দিছে ওই যে খালাসি ওইটা। এই সরাই দেওয়ার পরে আমার দলিল আমার আছে, ওটা কোনো খাস জমি না, ওটা হলো দলিল আছে আমার, খাজনা খাইজ করা আমরা ওটা আমরা 74-এ কিনছি, 74 থেকে আমরা খাইতেছি। কিছুদিন আমলিগ সরকার থাকতে যেমন ছাত্রলীগের মাসুদ আসলো, মাসুদ, এই মাসুদের প্রভাবশাহীতে আমাকে ওখান থেকে ছত্রশাহী করছে, বিদায় করা হয়েছে আমাকে জমিন থেকে। এই মাসুদে এটাই করাইছে যে রাশেদ চোকদারের শর্ত চায় যে আমাকে জমিনের কাছে যাইতে না, এখানে আমাকে 144 দ্বারা জারি করছিলাম, তারাতে এটাও মানে নাই, তারা এটাও মানে নাই। তারপরে এই যে আমাকে বিচার করছে, আমরা এটা বিচারটা হয়েছে 21 সাল থেকে, 2021 থেকে বিচার শুরু হয়েছে, এ পর্যন্ত থানায় নিয়ে হেরা মনে হয় 20 বারের মতো উপর বিচার হয়েছে। আমাকে এই যে একটা ই আছে, যে লেখা আছে, এই যে একটা বিচার, এই বিচারটা করছে হলো শামসুমুল্লাহ, মালেক খা, তারপরে উমরা আছে, মোস্তফা আছে, তারপরে হায়দার ব্যাপারী আছে, তারপরে মুকুল মারা গেছে, যে আমার কাছে মুকুল আছে, আর এলাকার অন্য অন্য সবাই আসছিল এই জায়গায়। সামেদ ব্যাপারী ছিল, এটা ইব্রাহিম তালুকদার আসলো, তারপরে আক্তার আসলো, মিসের চেয়ারম্যান এমনও বলছিল যে তোমরা যে জমিটা এই যে আছে, থানায় যা বলছিল যে জমিটা সে পাবে তার জায়গাটা, তোমরা যেখানে 60 লাখ টাকা দাম আছে তোমরা 30 লাখ টাকা দিয়ে তোমরা নিয়ে যাও। হ্যার অপেক্ষা করছি, হ্যার বাসায় আমরা বসা হয়েছিল, অনেকবার বসা হয়েছে। যেমন আকাশ শিকদার, তারও বলা হয়েছে যে এই জমিটা হে কী করতে চায়, হ্যারও আমি ওনার 4-5 বার পাঠাইছি, সে কোনো ইদা নাই। আমরা ওই জায়গায় ভরতে গেছি, হেরা কয় এরা খাস জায়গা, আমাকে তো খাস জায়গা না, আমাকে দলিল আছে, সব কিছু আছে, আমাকে 133 দাগ। আরও জায়গা আছে আমার এখানে 2 বিঘা জায়গা, 3 বিঘা, আমার নিজের 2 বিঘা, আমার বাপের 2 বিঘা জায়গা। এই 2 বিঘা জায়গা হেরা খালাসিরা, এরা 3-4 ঘর খালাসি আছে, 4-5 ঘর খালাসি আছে, তারাই জোর দখল করে খাইতেছে। আমি ওখানে নেই বেঁচে চাচ্ছি, আর আমার জমিন আমি ফিরে চাইতেছি।
গেছে কাল রাত 10টা বাজে মাটি ফেলাইছে, ওরা কোনো বাধা বিঘ্ন দিলে ওরা মানে না কিছু। চেয়ারম্যানের কাছে গেছিলাম, চেয়ারম্যানে বলে যে আমরা মানাতে পারি না, ও আমার কথা শুনে না। তার নাম হলো কামাল শিকদার আর হরজত হাওলাদার, এই দুইজনে তারা মানে না। তারা বলে এই সম্পত্তি তারা নিয়ে যাবো, জমি নিয়ে যাবো। তাগো দাবিটা ছিল, এর আগে মাপা হয়েছিল 5 শতাংশ জমি, তারা রেকর্ডের সম্পদ 5 শতাংশ একটা দাবি করছিল। তাও সেটা চেয়ারম্যানে বলছিল যে এটা কার্তিক মাস আইলে মাপ হবো, শুকাই গেলে মাপ হবো, মাপ হইলে আমি যদি পাই তাহলে আমি রাখুম, আর তোমরা পাই ওনাকে দিয়ে দিম জমিটা, তুমি তাহলে কিনে নিও। আমি বলছি, ঠিক আছে, তা আমার পেয়েছে তো আমি কিনে নিতাম জমিটা। এই অবস্থায় আসলো। ওখানে চেয়ারম্যানে তো হেডা করে না, সে বলে যে আমার বাইস্তারা তো মানে না, আমার বাইস্তারা মানে না, বাইস্তারা তারা কয় আমরা বেরিয়ে হলাম, তারা জোর দখলে বেরিয়ে হলাই। তখন তো আমাকে তো ক্ষমতা নাই, জোন নাই, লোক নাই, মানে আমরা কি করব?
না, আপনারা কি সূত্রে এটা দখলে আছেন?
তিনি তো আমরা এটা আছি, এটা জমিটা হলো খাস। আজকে প্রায় 60 বছর ধরে এই জমিটা আমরা খাইতে আসি। এই জমিটা খাস, খাস হিসেবে আমরা খাইতে আসি।
আপনারা লিজ আনছেন?
আমরা লিজ আনি নাই, আমাকে ব্যবস্থা করে আমরা আনো। মানে আমরা তো লিজ আইনা হারা পারি নাই, একদিন বন্ধ আসলো, কাগজ ই বন্ধ আসল বলে এই নিয়ে আমরা আনা পারি নাই।
এখন তারা কি চাচ্ছে?
তারা এই যে জমি চাচ্ছে যে তা আমার জমি আমরা পাম, চেয়ারম্যান কয় জমি ওরা পাইব, হরজত পাইব।
কি সূত্রে পায় বা মালিকানা কি সূত্রে দাবি করে তারা?
তো হে দাবি করে উমরা মলফু খালাসির কাছ থেকে জমি কিনছিল, হে নে ওই হিসাবে 5 শতাংশ তারা দাবি করে। ওখানে 5 শতাংশ তারা পাইব, ওখানে ওরা তারা পুরোটা বেড়ে ফেলাবে। এই জমিটা যেন আমরা 60 বছর ধরে খাইতে আসি, এই জমিটা যেন সরকার আমাকে ভোগ দখল আমাকে যেন দেয়, আমরা যেন এই জমিটা পাই, এই জমিটা যেন অন্য কেউ না দেয়।
এখানে যে পুকুরটা ভরাট করার জন্য করা হয়েছে, এই পুকুরটা বেসিক্যালি আমি ভরাট করতেছি। তো বিষয় হলো ওনারা যে অভিযোগ দিছে যে এই জায়গাটা খাস জায়গা, কিন্তু একটা জিনিস হলো কি, এটা খাস জায়গা না, এটা 100% সলিড জায়গা এবং এটা 133 দাগের যে একটা জায়গা, এটা মাঝিরচর মৌজার 133 দাগের একটা পুকুর আর কি। তো এই পুকুরটা আসলে ওনারা যারা অভিযোগ দিছে এরা আসলে কখনো এটা খায় নাই। আমার জন্ম এখানে, আমি দেখছি যে এই জায়গায় আমরা ছোটোবেলায় খেলাধুলা করছি। তো ওনাদের বাড়ি তখন এখানে ছিল না, ওনাদের বাড়ি ছিল অন্য ওই পাশে, আর ওটার এক প্লট পরে বাড়ি ছিল। তো পরবর্তীতে ওনারা এখানে আইসা বাড়ি করছে। তো বাড়ি করছে, ওনারা বাড়ি করছে হলো দেবীনগর মৌজায়। তো আর এই পুকুরটা হচ্ছে মাঝিরচর মৌজায়। আর এই পুকুরের আশেপাশে হচ্ছে, এই পুকুরের পাশে হচ্ছে আমাদের পৈতৃক সম্পত্তি 128 দাগ। তো 128 দাগের পাশেই হচ্ছে 133 দাগ, তার পেছনে হচ্ছে 132 দাগ, তার পাশে হচ্ছে 134 দাগ। তো এই দাগগুলা হচ্ছে আমাদের সম্পত্তি, 132 দাগ, 128 দাগ, এটা আমাদের পৈতৃক সম্পত্তি, মানে আজহার আলী শিকদার, এবং ওটা খাইতেছে আপাতত আমার বড় চাচা রফিক শিকদার। তো ওটার পাশে যেই 133 দাগের যেটা, এটা হলো এই পুকুর, এটা হলো আমার শ্বশুরের জায়গা আর কি। তো এটাই হেরা ভরাট করতেছে। এটার পাশে 134 দাগ, এই জায়গাগুলো হেরা এক সময় খাইছে, ঠিক আছে, এক সময় দখলে ছিল। তো পরবর্তীতে আওয়ামী লীগ সরকার বা বিভিন্ন ক্ষমতাশালী যারা আছে এরা আর কি তাদেরকে ওখান থেকে উঠায় দেয়। হেরা খুব নিরীহ প্রকৃতির মানুষ, আপনার এলাকার মানুষজন যারা আছে তাদেরকে জিজ্ঞেস করলে হয়তো দেখতে পারবেন। তো বিষয় হচ্ছে এখন তারা অভিযোগ করছে, আপনি সাংবাদিক, আপনাকে আমরা কাগজপত্র সব কিছু দেখাইলাম, তাদের কিন্তু ওখানে কিছুই নাই। মানে তারা কখনো একবার, শুধু তারা একবার ওখানে মাটি কাটছিল, মানে আমরা খেলাধুলা করতাম ওই সময়ে, তারা এই সাইডে এসে বাড়ি করে, পরবর্তীতে ওখান থেকে তারা একবার মাটি কাটছে। তো একবার মাটি কাটলে কি ওই জমি তাদের হয়ে গেল? তা আমি তো মনে করি যে তারা যে এখানে মাটি কাটছে, অবৈধভাবে মাটি কাটছে, এটার বিরুদ্ধে আমরা তাদেরকে মামলা করতে পারি। তো আমরা মামলা টামলা কোনো কিছুতেই যাই না, এত বছর পর্যন্ত তারা অবৈধভাবে দখল করছে। এই খালাসিরা আমাদের এখানে খালাসি যারা আছে অধিকাংশ, আমার যে শ্বশুরবাড়ির যে 3 বিঘা জায়গা, এই 3 বিঘা জায়গার অধিকাংশ একটারও কাগজপত্র নাই। এই খালাসিরা, এই খবির খালাসি এই যে এটার দাবি করতেছে, ওই সাইডে আমজাদ খালাসি, তারপরে ওই যে নুরু খালাসি, এরাই হলো এই ইগুলা করতেছে, অবৈধভাবে দখল করে আছে। তো বিষয় হলো আমরা এত বছর পর্যন্ত চাইছি যে এটা সুন্দরভাবে একটা সমাধান হোক। আমার চাচা এস এম নজরুল ইসলাম মেসের চেয়ারম্যান, উনি ওনাদেরকে বলে দিছে যে তোমরা এই জায়গায় যেহেতু তোমাদের কাগজপত্র কিচ্ছু নাই, তো তোমরা কিভাবে এই জমি খাও, মানে তোমরা খাইতে পারো না, তোমরা ওদের থেকে সাইরা নাও। এই জমির দাম 60 লক্ষ টাকা আছে, 2 বিঘা, 2 বিঘা জায়গার দাম 60 লক্ষ টাকা আছে, তোমরা অর্ধেক দাম দাও, 30 লাখ টাকা দাও।
তো আপনি একটা জিনিস চিন্তা করেন, এই সময়ে কি কোনো জায়গার দাগা ১ বিঘা জায়গা কি ১৫ লাখ টাকা?
হুম।
তো তাদেরকে এই সুযোগ দেওয়া হয়েছে, তারা এই সুযোগ তারা নেয় নাই, তারা মানে অন্যায়ভাবে তারা দখল করেই খাবে এই চিন্তা করে এই করছে। তো পরবর্তীতে এই জায়গা দেখলাম যে এইভাবেই থাকতেছে, তারা এখানে প্রায় ৫-৭ লাখ টাকা খরচ করে ফেলছে। বিভিন্ন এই যে আওয়ামী লীগের নেতা যারা আছে, রাশেদ চোকদার সহ মোল্লারা মানে বিচার করছে, বিচার করলে তো বুঝেনি যে এখন টাকা পয়সা দিতে হয়, তো প্রায় ৭-৮ লাখ টাকা খরচ হয়ে গেছে। পরবর্তীতে আমি বললাম যে এই জায়গা আমাকে আমার বিক্রি করে ফেলান। আমি ১১ লক্ষ টাকা দিয়ে আমি তার থেকে বায়না বাবদ আমি ১১ লক্ষ টাকা দিয়ে ২ বিঘা জায়গা আমার নামে নিয়ে নিছি এবং এই পুকুর আমি ভরাট করতে করতেছি। পরবর্তীতে এসিল্যান্ড মহোদয়কে তারা অবগত করছে বিষয়টা। তো আমাকে এসিল্যান্ড মহোদয় আমাকে ফোন দিছিল, তো আমি তার সাথে কথা বলছি, আমার যে টোটাল ডকুমেন্টস আমি তাকে পাঠাই দিছি। তো সে দেখছে, দেখে বলছে সে আগামীকালকে হয়তো এটা একটা সমাধান করে দিবে। তো তার আগে আপনারা হয়তো আসছেন, যাই হোক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে যে এখন হয়তো একটা মানে আমরা চাই না আসলে যে গণমাধ্যমের কাছে এই বিষয়গুলো আসলে জানাইতে, কারণ আমরাই এদেশে আমরাই হয়তো অনেক অন্যায়ের প্রতিবাদ করি বা অধিকার আদায়ের ব্যাপারে আমরা হয়তো চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা যদি ভুক্তভোগী হয়ে যাই মানে সেই জিনিসটা এই জন্য আমরা আসলে গণমাধ্যমকে আমরা জানাতে চাই নাই, কারণ আমরা চাইছি সুন্দরভাবে যেন জিনিসটা সমাধান হয়। এই হলো আমার কথা আসলে। তারপর আপনারা অবশ্যই যাচাই বাছাই করে একেবারে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি আমাদের থাকে, অন্যায়ভাবে যদি আমরা এখানে করি, তাহলে আমাদেরকে যেই শাস্তি দেন ইনশাল্লাহ আমরা মাথা পেতে নেব।